আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। অনেকদিন পরে তোমাদের একটা শিক্ষামূলক ভিডিও নিয়ে চলে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওটি খুবই মনোযোগ সহকারে সকলে দেখবে। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, ভিডিওটি তাদের জন্য তাদের জন্য বিশেষ একটা সংস্কার হয়েছে, সেটা নিয়ে আজকে আমি ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবে না। আর তোমাদের যদি কোনো প্রয়োজনীয় কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে করবে, আমি তোমাদের সকল প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। দৈনিক আলোক বার্তা তে প্রকাশিত হয়েছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ, যেটা হলো দু হাজার ছাব্বিশ সালে এসএসসি তিন বিষয়ে প্রশ্ন কাঠামো মান বন্টনের সংশোধনীয়। তো আমি তোমাদের বিস্তারিত পরে শোনাচ্ছি। তোমাদের এখানে যে তিনটা সাবজেক্ট আছে, যে তিনটা সাবজেক্ট নিয়ে তোমাদের আলোচনা করা হয়েছে, আমি তিনটা সাবজেক্ট নিয়ে তোমাদের কোন তিনটা সাবজেক্টের তোমাদের প্রশ্ন কাঠামোর মান নম্বর মান বন্টন করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। দু হাজার ছাব্বিশ সালে এসএসসি সমমান পরীক্ষায় বাংলা, আইসিটি এবং ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ে প্রশ্ন কাঠামো এবং প্রশ্ন বিভাজন সংশোধন করা হয়েছে। এ সংক্রান্ত তথ্য জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি চেয়ারম্যান অতিরিক্ত দায়িত্ব রবিউল করিম চৌধুরী গত সোমবার বাইশে সেপ্টেম্বর স্বাক্ষরিত একটি চিঠি আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যানকে জানিয়েছে। ঠিক আছে, আর কি তোমাদের এইটা হয়েছে বাইশে সেপ্টেম্বর আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটিতে তারা চিঠির মাধ্যমে জানিয়েছে। তো দেখি তারা এখানে কি জানিয়েছে। এক নম্বরে বাংলা দ্বিতীয় পত্র, আর কি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র মানবন্টনে কিছুটা তারা পরিবর্তন আনতে যাচ্ছে। বিদ্যমান প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজনের দিক নির্দেশনাবলী রচনামূলক অংশে অনুবাদ সংক্রান্ত এবং অংশটি বাদ দেওয়া হলো। অনুবাদ সংক্রান্ত অংশটি বাদ দেওয়া হলো। অনুবাদের জন্য বরাদ্দ দশ নম্বর বা যা এখন সংবাদ প্রতিবেদন সংক্রান্ত অংশের জন্য ব্যবহার করা হবে। আর কি তোমাদের যে বাংলা দ্বিতীয় পত্র অনুবাদ করার জন্য ইংরেজি যে অনুবাদটা ছিল, যেটা বাংলায় তোমরা ট্রান্সলেশন করতা, ওই অংশটা এখন থেকে দশ নম্বর বাদ দিয়ে সংবাদ বেদন সংক্রান্ত অংশে তারা যোগ করে দিয়েছে, তাকে তোমাদের ইংরেজি ট্রান্সলেশন এখান থেকে বাদ। দুই নম্বরে তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি, পূর্ববর্তী প্রশ্ন কাঠামো থেকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো বাদ দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত উত্তর দশ নম্বর পূর্বের বহু নির্বাচনী প্রশ্নে পনেরো নম্বরের সাথে যোগ করা হয়েছে, ফলে মোট পঁচিশ নম্বর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। আর কি এখন থেকে তোমাদের পনেরো থেকে তোমাদের পঁচিশ নম্বরে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর হতে যাচ্ছে তথ্য প্রযুক্তি। আর তিন নম্বর আছে ফিন্যান্স ব্যাংকিং। ফিন্যান্স ব্যাংকিং ব্যাংকিংয়ের অংশে আটটি এবং ফিন্যান্স ব্যাংকিং আটটি এবং ফিন্যান্স ব্যাংকিং অংশে ষাটটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, মোট পনেরোটি। সংক্ষিপ্ত যে কোনো একটি বিভাগে ন্যূনতম চারটি এবং মোট দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো তোমাদের বিস্তারিত আমি বিষয়টি বোঝাতে পেরেছি। তোমাদের যে তিনটা সাবজেক্টে তারা পরিবর্তন প্রশ্নের মান বন্টনের যে পরিবর্তন এনেছে সেটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করলাম। আর অবশ্যই তোমাদের অনেক উপকারে আসবে, আমার সাথে সংযুক্ত থাকবে, তোমাদের সকল তথ্য দিয়ে আমি সহযোগিতা করার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।